50 কিমি বেগে চলবে হাওয়া, বজ্রপাত সহ বৃষ্টি ছটি জেলায়। তো দক্ষিণবঙ্গের কোন ছটি জেলায় কালবৈশাখী ঝড় এবং 50 কিমি বেগে দমকা বাতাস বইবার পূর্বাভাস জারি রয়েছে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী সতর্কতা জারি করছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আজ রবিবার সপ্তাহের শেষে ছুটির দিন, অনেকে কাজ মিটিয়ে বিকেলের দিকে ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করছেন, কিন্তু সেসব পণ্ড করে দিতে পারে বৃষ্টি। প্রায় 50 কিমি বেগে ঝোড়ো হওয়ার আর সাথে কালবৈশাখী ঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শেষ প্রকাশিত রিপোর্ট অনুযায়ী একটি ঘূর্ণিঝড় উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশের ওপর বিস্তৃত রয়েছে, যার জেরে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি করছে। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি, যেমনটা জানা যাচ্ছে কয়েক ঘন্টা পর থেকে 40 থেকে 50 কিমি বেগে হাওয়া চলতে শুরু করতে পারে জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর 24 পরগনা জেলায় বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া পূর্ব বর্ধমান জেলায় ভারী বৃষ্টি, বাকি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বলে জানা গিয়েছে। বৃষ্টির আবহাওয়া থাকলেও তাপমাত্রা খুব একটা কমছে না। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা 27 ডিগ্রির আশপাশে থাকবে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে বলে সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর থেকে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাথে সাথে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া চলবে। আগামীকাল অর্থাৎ সোমবার দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকতে চলেছে হাওয়া অফিস তরফে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। একইভাবে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টি হতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।